মানুষ অসুস্থ হবে, মানুষ অসুস্থ হবে, ডক্টরের কাছে যাবে, ডক্টর ট্রিটমেন্ট করবে, মেডিসিন দিবে, সে মেডিসিন ইউজ করবে, তাই না? সে মেডিসিন তারা বিজ্ঞানীরা, সায়েন্টিস্টরা তারা গবেষণা টবেষণা করে অনেক ধরনের তথ্য উপাত্তের মাধ্যমে তারা একটা মেডিকে মেডিসিন তৈরি করেন, ওষুধ তৈরি করেন। কোন রোগের কি ওষুধ খাইতে হবে সেটা অনেক গবেষণার পরেই সেটা বের হয়। তো এখন দেখা যায় পৃথিবীর বা মোটামুটি বিশ্বের প্রায় সব রাষ্ট্রেই এই মেডিসিনের প্রচলন শুরু হয়ে গেছে। যদিও এখনও দেশের পৃথিবীর অনেক রাষ্ট্র যাদের যাদের কাছে এখন পর্যন্ত সভ্যতার আলো পৌঁছায় নাই, অনেক রাষ্ট্র আছে এরকম, অনেক গোত্র আছে এরকম, অনেক এলাকা আছে যেখানে সভ্যতার চিহ্ন সেখানে এখন পর্যন্ত যায় না। স্কুল নাই, কলেজ নাই, ইউনিভার্সিটি নাই, রাস্তাঘাট নাই, গাড়ি নাই। তা তারাও কিন্তু এখন মূত্র খাচ্ছে না। মূত্র বুঝেন তো, গোমূত্র, মূত্র, আগামুতা, তো এই ধরনের খাবার তারা খাচ্ছে না ওষুধ হিসেবে। খাচ্ছে কি? কিন্তু বিশ্বের একটা রাষ্ট্র আছে গোমূত্র খায়। তো এখন দুইটা প্রাণী আছে, একটা হচ্ছে কুকুর, একটা হচ্ছে শূকর। এই দুইটা প্রাণী তারা তাদের হচ্ছে মল খায় যদি তারা খাদ্যের অভাবে পড়ে, সব সময় খায় না, খাদ্যের অভাব থাকলে, খাদ্য অভাবে পড়লে, খাদ্য সংকটে পড়ে গেলে এই দুইটা প্রাণী কুকুর এবং শূকর তারা তাদের নিজেদের মলও খেয়ে ফেলে। অন্যান্য মানুষের মানুষের মলও খায়, অন্যান্য মলও খায়, পাশাপাশি নিজের মলও খেয়ে নেয়। কিন্তু এরকম একটা জাতি আছে, মানুষ আছে, যে মানুষরা নিজেদের মূত্র খেয়ে নেয়। এরা সভ্য হবে কবে? এরা কি আজীবনই অসভ্য থেকে যাবে? তো এখানে আপনার হচ্ছে ভারত, ভারতে আনন্দবাজার পত্রিকা, ভারতের আনন্দবাজার পত্রিকায় আসছে যে দুধের চাইতেও বেশি দামে বিক্রি হয় গোমূত্র। দুধ, দুধের চাইতে তারা গরুর মূত্রটাকে বেশি দামে ক্রয় করে থাকেন। এবং পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গের মাসে প্রত্যেক মাসে দশ হাজার লিটার গোমূত্র বিক্রি হয়। এটা আমার কথা না, এটা হচ্ছে আনন্দবাজার পত্রিকার কথা। তো আনন্দবাজার পত্রিকার মতে দশ হাজার লিটার গোমূত্র বিক্রি হয় প্রত্যেক মাসে পশ্চিমবঙ্গে। তো এখন এটা হচ্ছে তারা মনে করে যে এই গোমূত্র পান করলে রোগ সেরে যাবে, সকল প্রকারের রোগ সেরে যাবে। তা আমরা দেখি গরু মূত্র করতেছে, ওই সময় সরাসরি ওখান থেকে মূত্র নিয়েও খাচ্ছে, এরকম নিউজ দেখতে পাই। তারা গ্লাসে করে নিয়ে খাচ্ছে, মুখ টুক ধুচ্ছে, সেই গোমূত্র দিয়ে গোসলও করতেছে অনেকে।
তো এগুলা আসলে কি? এরা এরা তো এটা কি বিজ্ঞানসম্মত? বিজ্ঞান থেকে গবেষণা করে দেখা যায় যে এই ধরনের কোনো ঘটনা বিজ্ঞান ঘটায় নাই। মানে এই গোমূত্র খেলে বা গরুর মল ব্যবহার করলে বা খেলে কোনো প্রকারের অসুখ বিসুখ ভালো হয়, এই ধরনের কোনো তথ্য বৈজ্ঞানিকভাবে আসে নাই। তাহলে তারা কিসের ভিত্তিতে এগুলা খাচ্ছে, কেন খাচ্ছে? এটা আসলে জাতির কাছে, বিশ্ববাসীর কাছে, এটা একটা বিশ্ববাসীর কাছে একটা কোশ্চেন থেকেই গেল যে তারা কিসের ভিত্তিতে, কেন, কি উদ্দেশ্যে এই অপকর্মগুলা করতেছে।